সমাধান করুন 3 by 3x plus 2 10 by 5x plus 1 equal to 21 by 7x plus 2। আচ্ছা, তাহলে দেখেন আমরা কি করতে পারি, আমরা 21টাকে ভাঙবো, এমনভাবে ভাঙবো যেন এক্সের রাশিটা কিছু হয়। আচ্ছা, চলুন আমরা করি। 3x plus 2 plus 10 5x plus 1। আচ্ছা, এটাকে যদি আমরা 7 এবং 14 দ্বারা ভাগ, 7 এবং 14 দ্বারা করি তাহলে দেখেন কি হয়, 7x plus 2 plus 14 7x plus 2। দেখেন লসাগু তো সেম, তাহলে 14 7 যোগ করলে 21 হয়। এটা আমরা কীভাবে ভাঙলাম, আচ্ছা কেন ভাঙলাম এটা দেখবেন। 3x plus 2 যেভাবে করেন আপনারা, যেভাবে ভাঙেন অঙ্ক হবে, কিন্তু এটা দেখেন কেন করছি। তাহলে মাইনাস এটা নিয়ে আসলাম এই সাইডে, কারণ কি দেখেন 3 7 21, 3 7 21, এই জন্য 7x plus 2 equal to 14 7x plus 2 minus এই 10টা ওই পাশে যাবে 10 5x plus 1। এখানে দেখেন 7 10 70x, 5 14 70x, ঠিক আছে। তাহলে লসাগু করি আমরা 3x plus 2 7x plus 2, তাহলে 3 দ্বারা এটাকে গুণ করতে হবে 21x plus 3 into 2 6 minus 21x plus minus minus 7 দুগুণে 14 14 7x plus 2 5x plus 1। তো আমরা আর গ্রহণ করি 5 14 70 70x plus 14 একে 14 minus 70x plus minus minus 20। তাহলে দেখেন 21x 21x চলে যায়, প্লাস 6 থেকে মাইনাস 14 মানে কি থেকে মাইনাস 8, 3x plus 2 7x plus 2। এখানে দেখেন কত থাকে, 70x 70 চলে যায়, প্লাস 14 মাইনাস 20 মানে থাকে কত মাইনাস 6, 7x plus 2 5x plus 1। আচ্ছা, তাহলে দেখেন উভয় পক্ষ থেকে মাইনাসটা তুলে দিলাম এবং 2 দ্বারা ভাগ করে দিলাম, তাহলে কত থাকে 4। আর এই যে দেখেন নিচের 7x plus 2 7x plus সেটাও তুলে দিলাম, থাকে কত 3x plus 2 equal to এখানে থাকে 3 5x plus 1। আচ্ছা, তাহলে দেখেন আর গুণনটা এভাবে করি যেন এক্স এর মানটা পজিটিভ থাকে, এজন্য 4 5 20, 20x plus 4 equal to 9x plus 6। তাহলে 20x minus 9x plus 6 plus 4টা সেটা গেলে কি হবে মাইনাস 4। তাহলে 20x থেকে 9x চলে গেলে থাকে কত 11x equal to 6 minus 4 equal to 2 বা x equal to 2 by 11। এটাই হচ্ছে কি আনসার।